এই তাল বাগানের প্রত্যেকটা তাল আমার, আমি খাবো সপ্তাহে। গুনে রাখি যাতে কেউ এই তালে হাত দিতে না পারে। এই কে রে, কে রে আমার তালে হাত দিস? তুই কে রে? আমার দাদাদের বাগানে কি করিস?
আসুক একবার, মেরে নাক ভেঙে দেব। আমাদের বাগান থেকে তাল চুরি করা।
এমন সময় তালগাছ থেকে নেমে তাদের সামনে এসে হাজির হয় একটা পেতনি। তাকে দেখে মিলি আর মিলির দাদা ভয় পেয়ে যায়।
ওরে বাবা রে, এটা তো একটা পেতনি।
দাদা, ও দাদা, ছুটি পড়ে গেল তো গরমে, চলো না মামা বাড়ি যাব।
আমারও তো যেতে ইচ্ছে করছে বোন, চল না মাকে গিয়ে বলি।
তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি, মামা বাড়ি গেলে ভালো মজা হবে।
চল চল।
মা, ও মা, তাড়াতাড়ি এসো। ও মা, তাড়াতাড়ি এসো।
বাবারে বাবা, দাঁড়া, তোর আর কি তর সইছে না? কি হলো কি বলতো, বাড়ি আসতে না আসতেই একেবারে মা মা করে কানটা পুরো ঝালাপালা করে দিলি।
মামা বাড়ি যাব।
অনেক দিন যাইনি, এখন তো স্কুলের ছুটি পেয়েছি। চলো না মা, চলো না মামা বাড়ি ঘুরে আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাব, কালকে যাব। ভেতরে আয়, হাত পা ধুবি।
ইয়াহু, কি মজা!
মামা বাড়ি ভারী মজা, যাব গিয়ে খাবো বড় ভাজা। ইয়াহু!
পরের দিন সকালবেলায় তিনজনে মিলে ট্রেনে করে রওনা দেয় মামাবাড়ির উদ্দেশ্যে। তাদের মামাবাড়ি শহরতলি থেকে অনেকটা ভেতরে গ্রামে। ট্রেন থেকে নেমে গ্রামের সুন্দর সবুজ ঘেরা মনোরম পরিবেশ দেখতে দেখতে চলেছে তারা।
কখন থেকে তোদের অপেক্ষায় বসে আছি। আয় আয়, ভেতরে আয়।
বৌদি, তোমরা সকলে ভালো আছো তো?
ভালো আছি, ভেতরে এসো, ভেতরে এসো। এই তোরা দুজন ভেতরে আয়, এতদিন পর আমাদের মনে পড়লো।
কিরে ছুটকি, কেমন আছিস?
উফ দাদা, লাগছে তো।
কিরে ভাই, তুই কেমন আছিস?
ভালো আছি দাদা, তুমি কেমন আছো?
এই তো ভাই, ভালোই আছি।
তোমরা বসো, আমি জল নিয়ে আসি। এতটা পথ এলে নিশ্চয়ই খিদে পেয়েছে।
চলো আমিও তোমার সাথে যাই। দাদা কোথায় বৌদি?
দাদা তো বাজারে গেছে, আসো আসো, ভেতরে আসো।
মামি আর মা মিলে চলে যায় ঘরের ভেতরে। এদিকে তিনটে বাচ্চা ঘরের বারান্দায় বসে বসে গল্প করতে থাকে।
বেশ ভালো মজা হবে, তোরা অনেক দিন থাকবি তো?
হ্যাঁ দাদা, গরমের ছুটি পড়েছে, বেশ মজা করব আমরা।
সকাল থেকে তোরা আসবি বলে মা কত কিছু রান্না করেছে জানিস, তবে আমাকে একটাও দেয়নি, বলেছে তোরা এলে তারপর দেবে।
মামিমা তালের পিঠে তৈরি করেছে, আমার প্রিয় তালের পিঠে, বড়া ভাজা। মা তো তৈরি করতেই পারে না, তাছাড়া শহরে যে তাল পাওয়াও যায় না।
হ্যাঁ গো দাদা, তোমাদের তাল বাগানে বুঝি এবার প্রচুর তাল হয়েছে। চলো না দাদা, কাল ভোরবেলা তোমাদের তাল বাগানে তাল কুড়োতে যাব।
বড় দাদার মুখ শুকিয়ে ছোট হয়ে যায়। চিন্তিত মুখ দেখে মিলি বলে ওঠে,
কি হয়েছে বলো তো দাদা, তোমাকে এত চিন্তিত লাগছে কেন?
আর বলিস না, এই এলাকায় সব থেকে বড় তাল বাগান আমাদেরই, কিন্তু আমরা না একটাও তাল পাই না। এই বছর থেকে তো তাল চুরিটা বেশি হচ্ছে। আমরা একটাও তাল শহরের বাজারে গিয়ে বিক্রি করতে পারছি না। কি জানি কি হয়েছে। মা তো নাকি কাকে দেখেছে, লম্বা লম্বা হাত, লম্বা লম্বা চুল, নখগুলো বড় বড়, গাছের উপরে বসে পা দুলোচ্ছিল। তাই তো মা এখন আর ওখানে যেতেও দেয় না।
বলো কি? কিন্তু কেন দাদা?
জানি না রে, কোনো মতে যদি একটা তাল এনে রাখি, সেই তালটাও চুরি হয়ে যায়।
কি বলছো দাদা? কিন্তু আগের বছরও তো এসে কত তাল কুড়িয়েছি, কত মজা হতো।
হ্যাঁ রে ভাই, সেটা তো জানি, কিন্তু এখন না ব্যাপারটা সম্পূর্ণ আলাদা হয়ে গেছে।
অনেকটা পথ জার্নি করে এসেছো, তাড়াতাড়ি খেয়ে দে একটু রেস্ট নাও, খিদে পেয়েছে তো? তোমাদের জন্য ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি করেছি।
তারপর তারা খাওয়া দাওয়া সেরে ঘরের ভেতর বসে বসে গল্প করে।
আজকে একবার তাল বাগানে যাব। হ্যাঁ দাদা।
যাবি? আচ্ছা ঠিক আছে, নিয়ে যাব। তবে তোর মামিমাকে বলবি না, তাহলে কিন্তু খুব বকবে।
ওইদিকে তালবাগানে ঘটেছে এক বিপদ। কয়েকদিন হলো একটা পেতনি এসে বসেছে তালবাগানের গাছে। সে বড্ড তাল খেতে ভালোবাসে। গাছে যখন সবথেকে ছোট ছোট তাল ধরেছিল তখনই সে ঠিক করে নিয়েছিল এই তালবাগান ওর।
এই তাল বাগানের প্রত্যেকটা তাল আমার, আমি খাবো সপ্তাহে। গুনে রাখি যাতে কেউ এই তালে হাত দিতে না পারে। এই একটা, দুটো, 50, 60, 120, 530, 540। ও বাবা, আর হিসেব রাখতে পারছি না।
রাতের বেলায় তালগুলো সবই পাক ধরেছে, ধূপধাপ তালও পড়ছে, কিন্তু ওই পেতনি একটা তালও রাখেনি।
কি সুন্দর তালের গন্ধ! আহ, এই তালের গন্ধে পুরো তাল বাগানটা মো মো করছে। আমি আজকে তাল খাবো, সকালে খাবো, দুপুরে খাবো, রাতে খাবো, তাল খাবো।
এইদিকে মামাবাড়িতে এসে তিনজনে খুব আনন্দেই রাতের বেলা খেয়ে দেয়ে ভাই বোন মিলে শুয়েছিল। তারা সারা রাত ধূপধাপ তাল পড়ার শব্দ শুনতে পায়।
বড়দাদা, ও বড়দাদা, কত তাল পড়ছে বলো তো?
প্রত্যেক দিনই তাল পড়ে, কিন্তু সকালে উঠে একটাও পাই না।
বড় আজব ব্যাপার তো।
রাতে কখনো তাল কুড়াতে গেছো?
না রে বোন, মা বলে রাতে যেতে নেই, খুব খারাপ জিনিস আছে ওখানে।
তুমি চলো না আমার সাথে, চলো আমরা তিনজনে মিলে তাল কুড়াতে যাই। কোনো ভয় নেই, আমরা তিনজনে আছি তো।
তিনজনে মিলে হারিকেন নিয়ে রাত্রিবেলা বেরিয়ে পড়ে তাল কুড়োতে। তালবাগানের তলায় গিয়ে দেখে গাছতলায় অনেক বড় বড় তাল পড়ে আছে। মিলি একটা তালে যেই না হাত দিয়েছে, অমনি তারা একজনের আওয়াজ শুনতে পায়।
এই কে রে, কে রে আমার তালে হাত দিস?
তুই কে রে? আমার দাদাদের বাগানে কি করিস?
আসুক একবার, মেরে নাক ভেঙে দেব। আমাদের বাগান থেকে তাল চুরি করা।
এমন সময় তালগাছ থেকে নেমে তাদের সামনে এসে হাজির হয় একটা পেতনি। তাকে দেখে মিলি আর মিলির দাদা ভয় পেয়ে যায়,
ওরে বাবা রে, এটা তো একটা পেতনি।
কিন্তু তাদের বরদাদা একটুও ভয় পায় না।
কে গো তুমি? আমাদের বাগানে এসে উৎপাত করছো?
এটা তোদের বাগান, কোথায় নাম লেখা আছে বল? তাছাড়া আমি যেখানেই পা রাখি সেই এলাকা আমার হয়।
বেশি বকে, এটা আমার জায়গা।
ও দাদা, চুপ করে যাও, এ যে একটা পেতনি।
এ তুমি আমাদের দুটো তাল দিতেও তো পারো।
এই, তুই এভাবে চাইছিস কেন? এগুলো আমাদের তাল, আমরা এগুলো সব নিয়ে যাব।
এই বলে বরদাদা যখন একটা তালে হাত দিতে গেল, পেতনি রেগে গিয়ে বরদাদাকে একটা গাছের ওপর তুলে দেয়।
এ কি, এ কি, তুমি আমাকে এখানে তুলছো কেন? আমাকে নামাও, আমাকে নামাও বলছি।
এ বাবা, এবার কি হবে?
তোরা এখান থেকে যাবি না, তোদেরও গাছের উপরে তুলে দেব।
নামিয়ে দাও বলছি, আমার দাদাকে নামিয়ে দাও, নয়তো।
এই বলে মিলির দাদা একটা ইটের টুকরো ঘুরিয়ে পেতনির দিকে ছুড়ে দেয়, কিন্তু পেতনির লাগে না।
মার বোন, পেতনিকে মার।
ও দাদা, একটাও লাগছে না তো।
ওই পেতনিকে আমি মেরেই ছাড়বো।
পেতনিকে রাগালে দাদা বিপদ।
তাহলে কি করবি?
আমি একটা কথা বলি শোনো, পেতনিকে রাগিয়ে কোনো লাভ নেই। ও মাসি, মাসি, আমাদের কথা শোনো না, কি বলি শোনো একটু।
ওরে বাবা রে, এই মেয়েটা কে রে? আমাকে মাসি বলে ডাকে। বল বল, কি বলবি বল।
ও মাসি, তুমি সব তাল খেয়ে নিলে তোমার বোনঝিরা বোনপোরা কি খাবে বলো?
তুই ঠিক বলেছিস, তবে আমি যে তাল খেতে খুব ভালোবাসি।
এত তাল খেলে পেট খারাপ হবে, পেটে গ্যাস হবে, দুর্গন্ধ হবে।
তা বটে, তা বটে, কদিন ধরে দুর্গন্ধ হচ্ছে।
তাই তো বলছি, দিনে দুটো করে তাল খাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোর কথা শুনবো, তবে আমার যে বড্ড খিদে পায়, আমি কি খাবো?
ভাত খাও, মাছ খাও, কত কিছু খাবারের জিনিস আছে, কিন্তু সব সময় তাল খেও না। আর শোনো, আমাদেরও তাল খেতে ইচ্ছে করে, আমরা আজকে তাল নিয়ে গিয়ে তালের বড়া খাবো।
তালের বড়া খেতে আমি খুব ভালোবাসি।
আমার দাদাকে এই গাছ থেকে নামিয়ে দাও, আমি তোমাকে তালের বড়া এনে দেব।
সত্যি বলছিস? দিবি?
সত্যি বলছি মাসিমণি, তোমাকে তালের বড়া দেব, তুমি দাদাকে নামিয়ে দাও।
মিলির কথা শুনে পেতনি তার দাদাকে গাছ থেকে নামিয়ে দেয়।
ওহ, কি বিপদ রে বাবা, কি করবি মিলি এবার?
কি করব, চলো তাল না, অনেক রাত হয়েছে, বাড়ি ফিরতে হবে।
আমি দুটো তাল নিয়েছি, চলো তোমরাও দুটো তাল নিয়ে ঘরে চলো।
মনে আছে তো তুই কি বলেছিস? আমাকে তালের বড়া খাওয়াবি।
তোমাকে তালের বড়া খাওয়াবো গো মাসি।
কি আজব ব্যাপার, এতদিন ধরে একটাও তাল পাইনি, আজ কি না ছটা তাল।
ঘুম থেকে উঠে আসে তিন বাচ্চা। তারপর বলে,
তালগুলো আমি নিয়ে এসেছি মামিমা। ও মামিমা, মামিমা, আমাদের জন্য তালের বড়া করে দেবে?
গরম তেলে তালের বড়া তৈরি হচ্ছে। তার গন্ধ চলে গেছে তালবাগানে পেতনির নাকে। সে তো খিদেতে ছটফট করছে।
কখন আসবে আমার কাছে তাল? কখন আসবে? কি সুন্দর গন্ধ! আমি মনে হয় ভুল করলাম, ওকে তাল দেওয়াটা ঠিক হয়নি। তাল নিয়ে চলে গেল, আমার জন্য বড়া আনবে তো? না না না, ওরা তো আসছে, হাতে কত বড় একটা জামবাটি। হ্যাঁ, ওরে বাবা, আমার জন্য ওরা আসছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরা কথা রেখেছে।
এই নাও তোমার বড়া। আর শোনো, তোমাকে একটা কথা দিতে হবে, এরপর থেকে কিন্তু বেশি তাল খাবে না। গ্রামের লোকের জন্য তাল বাগানে তাল পড়ে থাকবে, কাউকে ভয়ও দেখাবে না।
তুমি কথা দাও, কথা দাও, দাদার মতো কাউকে আর গাছে তুলে দেবে না।
আমি ওকে ভয় পাই নাকি? ও আমাকে গাছে তুলে দিলে আমি আবার গাছ থেকে নেমে যাব।
না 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 না, আর কখনো হবে না। আমি কথা দিচ্ছি।
এরপর থেকে পেতনিও ওই তালবাগানেই থাকে। পেতনির সাথে বাচ্চাদেরও একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায়। এরপর হাসি খুশি সবাই বসবাস করতে শুরু করে।
বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে কমেন্ট করো, আর আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর তোমাদের নাম, বয়স আর তুমি কোথা থেকে এই ভিডিওটি দেখছো সেটা কমেন্ট করে জানাও।